আমি আপনার থেকে বেশি করে ক্ষমা চাইছি, কিন্তু আমি এখনো যদি চুপ করে থাকি তাহলে আমার গোটা জীবনটাই যে বৃথা হয়ে যাবে গুরুদেব। আমি একজন শিক্ষক, আমার কাছে অন্যায়টা অন্যায়, ন্যায়টা ন্যায়, এটাই আমার ধর্ম। আমি আমার ছাত্রছাত্রীদের সেই শিক্ষা দিই, সেটাই আমার কর্তব্য। তাহলে আমি কি করে চুপ করে থাকি বলুন?
ও মা গো, এ বিদু, এ তো বাবা মহিষের একবারে মগডালে উঠে যাচ্ছে রে।
তাই তো দেখছি, এই নীলা পুকুরে ঝাঁপ দিয়ে কোনো জাদু করে নিল নাকি গো?
তাহলে এই মেয়ে থাকতে পারবে না, কিছুতেই না। গুরুদেবের বিধান তোমরা মানলে না, আর তোমরা
বিধানের আগে প্রাণ, আর আমি সেটা হতে দিতে পারবো না। নীলা, উঠে এসো, উঠে এসো। আমি বলছি তুমি উঠে এসো। এই তো, আরেকটু, আরেকটু কাছে এসো, আরেকটু, আরেকটু। বাবা, বাবা, নীলা, নীলা আমাকে হাতটা দাও। নীলা,
হে ভগবান, এ কি অনাসৃষ্টিকাণ্ড হচ্ছে! ঠাকুর রক্ষা করে এই সংসারকে।
একটু হলেই তো বিপদ হতো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ঠাকুর উঠে এসো।
বাবা,
তুই দেখ,
নীলা সাবধানে দীপু, নীলা, নীলা, দীপু, দীপু সাবধান, সাবধানে ওঠ।
হ্যাঁ, নামা ওকে। নীলা, অজ্ঞান হয়ে গেছে। মাস্টারমশাই ডাক্তার ডাকো, দাঁড়িয়ে আছো কেন?
নীলা চলো বাবা, আমিও যাচ্ছি।
দীপু, দীপু, ওকে তোল, ওকে ঘরে নিয়ে যেতে হবে, ওকে ঘরে নিয়ে যেতে হবে, তোল।